ডাব্লিউবিপি প্রিলিম শেষ, এসআই এসআই এর সূচনা, S I mains descriptive batch, descriptive Bangla English Mijan sir থাকবে এবং descriptive maths reasoning Arpita ma'am.
হ্যাঁ, তো তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেল প্রিলিমস, কিন্তু ডেসক্রিপটিভ কিন্তু একদম আলাদা জিনিস। ডেসক্রিপটিভে কিন্তু এই শর্টে যেরকম করেছো প্রিলিমসে সেরকম করলে হবে না, সেখানে ডিটেলসে সব কিছু আলোচনা করব এবং তার জন্য ব্যাচে অবশ্যই জয়েন করতে হবে। ব্যাচে চলে আসো, ওখানে সবার সঙ্গে দেখা হবে, অনেক টাইপের কোশ্চেন একসাথে মিলে সলভ করব এবং আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমাদের সবার জন্য all the best.
And যারা আমাদের পুরাতন ছাত্র, মানে আমাদের কোনো না কোনো পেইড ব্যাচে কোনো এক সময় ছিলে, তোমার জন্য কিন্তু স্পেশাল অফার, ডিসকাউন্টেড প্রাইস কিন্তু থাকছে। তো প্রথম পাঁচ দিনের জন্য সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আজই লঞ্চ হয়ে গেল। সো এখনই চেক আউট করো টি ডাব্লিউএস একাডেমি অ্যাপে, পেইড কোর্সে যাবে, তারপর ফ্রি, তারপর ডাব্লিউপি কেপি ফোল্ডারের মধ্যে এই ব্যাচটি পাবে। তিন মাসের ব্যাচ, বারো মাস ভ্যালিডিটি, একুশ অক্টোবর থেকে ক্লাস শুরু, আজকে লঞ্চ হলো, আজকে থেকে পাঁচ দিন এই স্পেশাল অফার ছিল। So hope for the best. দার দুর্দান্ত ব্যাচ হবে, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। প্রিলিমসে যেমন ফল পেয়েছো, মেন্সেও পাবে, এটা আশ্বস্ত করতে পারি।